আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বাংলা হাউজিং এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা একটা চমৎকার রেডি ফ্ল্যাট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেটা কিনা আপনি চোদ্দশো সত্তর বর্গ ফুটের পাচ্ছেন। সো এই ফ্ল্যাটের কি কি বৈশিষ্ট্য আছে এবং কি কি ফেসিলিটিস আছে এই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো।
একটা সময় ছিল নিজের একটি বাড়ি মানেই ছিল জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। আজ সেই স্বপ্ন পূরণের সুযোগ নিয়ে হাজির হয়েছি আমরা আপনার জন্য প্রস্তুত প্রিমিয়াম রেডি ফ্ল্যাট নিয়ে, যেখানে বিলাসিতা, আরাম এবং নিরাপত্তা মিলেমিশে গড়ে তুলছে আপনার জীবনের নতুন ঠিকানা। শহরের কেন্দ্রস্থলে প্রাইম লোকেশনে অবস্থিত এই ফ্ল্যাট থেকে স্কুল, হাসপাতাল, মার্কেট ও পার্ক সবেমাত্র কয়েক মিনিটের দূরত্বে। এখানে প্রতিদিনের জীবন হবে আরো সহজ, আরো দ্রুত, আরো আরামদায়ক। আমাদের চোদ্দশো সত্তর বর্গ ফুটের দক্ষিণমুখী ফ্ল্যাটে রয়েছে প্রশস্ত ড্রয়িং রুম, যেখানে বড় জানালা দিয়ে ঢুকছে প্রাকৃতিক আলো ও খোলা বাতাস। ডাইনিং এরিয়ার উন্মুক্ত ডিজাইন প্রতিদিনের খাবারকে করে তুলবে পরিবারের জন্য বিশেষ এবং স্মরণীয়। আপনার স্বপ্নের ফ্ল্যাটে রয়েছে বার্মেটিক অরিজিনাল সেগুন গাছের ডোর, চমৎকার আর্কিটেকচার, প্রশস্ত প্রবেশদ্বার, আধুনিক ডিজাইনের লবি দেবে আপনাকে অনন্য অভিজ্ঞতা। চব্বিশ ঘন্টা প্রশিক্ষিত নিরাপত্তা কর্মী, উচ্চমানের লিফট এবং জেনারেটরের ব্যাকআপ নিশ্চিত করবে আপনার পরিবারের নিরাপত্তা ও আরাম। আধুনিক মডুলার কিচেন, উন্নত ফিটিংস এবং পর্যাপ্ত স্টোরেজ স্পেস, যা আপনার রান্নাঘরকে করবে আরও সুন্দর ও ব্যবহার বান্ধব। হাজারো সন্তুষ্টি ক্রেতা ইতিমধ্যে আমাদের পরিবারের অংশ হয়েছে। তাদের হাসি, তাদের সুখের মুহূর্তই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি।
আপনার চোদ্দশো সত্তর বর্গ ফুট ফ্ল্যাটটিতে রয়েছে তিনটি প্রশস্ত বেডরুম। প্রতিটি সাজানো হয়েছে আপনার আরামের কথা মাথায় রেখে। মাস্টার বেডরুমে রয়েছে সংযুক্ত বাথরুম, যা আপনাকে দেবে ব্যক্তিগত গোপনীয়তা ও আরামদায়ক পরিবেশ।
আপনার রয়েছে তিনটি বাথরুম, তিনটি বারান্দা, রয়েছে গিজার সুবিধা এবং সকল রুমের এসির সুব্যবস্থা। দেশ বাংলা হাউজিং সীমিত সময়ের জন্য রয়েছে বিশেষ ডিসকাউন্ট এবং অতিরিক্ত সুবিধা। এত সব সুবিধা ও বিলাসিতা এখন অবিশ্বাস্য দামে। মাত্র চল্লিশ লক্ষ টাকা দিয়ে ফ্ল্যাটে উঠুন, বাকি টাকা সুদবিহীন মাসিক কিস্তিতে পরিশোধের সুযোগ দিচ্ছে দেশ বাংলা হাউজিং লিমিটেড। দেশ বাংলা হাউজিং আপনাকে আরও দিচ্ছে আপনার ফ্ল্যাটের মূল্য থেকে পাঁচ লক্ষ টাকা মূল্য ছাড়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন দেশ বাংলা হাউজিং এর কর্পোরেট অফিসে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।